এই মুহূর্তে সবথেকে বড় খবর, এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপির পার্টি অফিসে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ আরও অনেকে। এই বৈঠক গুরুত্বপূর্ণ বৈঠক মনে করছেন বিজেপির একাংশ নেতানেত্রীরা। নিঃসন্দেহে এডিসির নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে আলোচনা হয় বলে খবর। রাজ্যে বিজেপি এ বৈঠক নিয়ে স্পষ্টভাবে কোনো কিছুই জানাননি। সূত্র বলছে, কিছুদিনের মধ্যেই এডিসি নির্বাচন ঘোষণা করবেন নির্বাচন কমিশন। তার আগে বিজেপির এই বৈঠক, জোরদার প্রচার চালাবে পাহাড়ে বিজেপি। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তে সবথেকে বড় খবর, এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপি পার্টি অফিসে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ আরও অনেকে। এই বৈঠক গুরুত্বপূর্ণ বৈঠক মনে করছেন বিজেপির একাংশ নেতানেত্রীরা। নিঃসন্দেহে এডিসির নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে আলোচনা হয় বলে খবর। রাজ্য বিজেপি এ বৈঠক নিয়ে স্পষ্টভাবে কোনো কিছুই জানাননি। সূত্র বলছে, কিছুদিনের মধ্যে এডিসি নির্বাচন ঘোষণা করবেন নির্বাচন কমিশন। তার আগে বিজেপির এই বৈঠক। জোর।